পুরনো দিন পেরিয়ে বিজ্ঞান যেন নিয়ে আসছে নতুন নতুন সব প্রযুক্তি, যা আপনারা দেখছেন। আর এটা হচ্ছে সবচেয়ে ছোট পাওয়ার টিলার, যা আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন অনলাইনে দেখছিলাম, আজ আমরা দেখলাম নিজ চোখে। ভাই, এটা তো আপনার না?
অনলাইনে। জি ভাই, জি জি।
আপনি এটা কতদিন আগে আনছেন?
ভাই, এটা সাত আট মাস হয়ে গেল।
সাত আট মাস। এটার দাম পড়ছে কত?
আশি হাজার।
আশি হাজার। ভাই, আজ এখানে যে তেল, এখানে এক লিটারে কতক্ষণ চলবে?
ভাই, এক লিটারে পনেরো দুই ঘন্টা, দুই ঘন্টা লিটারে।
পনেরো দুই, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা দেখব কিভাবে গাড়িটা জমি চাষ করে এটা। আর এরই মধ্যেই জমি চাষ করা শুরু হয়ে গেল। মেশিন কি এর আগে কোথাও দেখছিলা?
না, এর আগে তো আমি কোনোদিন দেখি নাই।
দেখা হয় নাই, এইবারই প্রথম।
না, প্রথম। কিন্তু অবশ্য অবশ্য মেশিনটা ভালোই আছে, সুবিধা হবে। মনে করো যে কোনো যা বলছে কি হয়েছে, আজকে ভালোই হয়েছে।
আচ্ছা
এখন আমার ভেবেটা আছে, এটা চাষি না লাগবো।
মামা, এর আগে এই মেশিন দেখছিলেন কোথাও?
না, আগে দেখিনি,
আজকেই প্রথম।
এইবার সবাই দেখি।
এ যেন বিজ্ঞানের এক নতুন ছোঁয়া, যা বললেন গ্রামের লোকজন।
পঞ্চাশ হাজার কি আমার দিয়েছিল।
কোন সমাজ হয় নাকি? কোন সমাজের বেড়া ভাষা দেখছি কোনোদিন?
কেমন লাগছে আজ এই মেশিন দেখে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না?
এই মেশিন খুব ভালো মেশিন, দেখেন না,
এই মেশিন যেন সাড়া ফেলেছে পুরো গ্রাম জুড়ে, যা অনেকে বললেন।
দেখেছেন? বুঝলেন?
খাওয়া যায়, খাওয়া যায়, বিভিন্নভাবে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আরো দেখছি অনেক থাক থাকরি গেলাইয়ের আবাদের।
ওই ঠাকরি খালি দেখেন না, ইয়ার গোবিন্দগঞ্জের যাচ্ছে, মানে ওই পুকুরের পাড়টা ওগুলো যে করছে না, খুব ভালো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর থাকরি গেলা। এই মেশিন কি আজকেই দেখলেন না এর আগে কোথাও দেখছেন?
এ আজই প্রথম দেখতেছি।
আজকেই প্রথম।
হ্যাঁ।
ফেসবুকে ছেড়ে দিই।
এর আগে জমিতে এইভাবে গরুর হাল দিয়ে জমি চাষ করা হতো, যা সেই যুগের একটা নতুন প্রভাব পড়েছিল। বর্তমান যুগে তা আর খুবই কম দেখা যায়। আর আমি এদিকে গ্রামের কিছু সাধারণ লোক ও এই ভাইকে নিয়ে একটু ফ্রেমবন্দি হলাম।
ভালো ধানটা হাতে দিতে।
আর এদিকে মাঠে মাঠে ধান কাটা শুরু হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। সাথেই থাকবেন।